সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে যারা এই সেল পোস্টের ভিডিওটি দেখতেছেন ঘাসফড়িং এগ্রো টিভিতে, সবাইকে জানাচ্ছি ভালোবাসা এবং স্বাগতম। আজ হচ্ছে রোজ বৃহস্পতিবার, রোজ বৃহস্পতিবার আজকে সাতাইশ জুন দু হাজার চব্বিশ সাল। আবারও চলে চলে আসলাম আপনাদের প্রিয়, খুব কম সময় প্রিয় হয়ে গেছে আমিনুল ভাইয়ের লফটে। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে আজকে সেল পোস্টে যাবে, তো আমরা বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
তো ভাই আপনার তো একটা ভিডিও দেওয়া হয়েছিল, খুব অল্প কবুতর দিচ্ছেন, রেসপন্স কিরকম ছিল?
জি জি হ্যাঁ, মোটামুটি এগারো পেয়ার কবুতর ছিল দোকান থেকে, আপনার নয় পেয়ার বিক্রি হয়েছে।
নয় পেয়ার, মানে কি আপনার যে মেন বেজি পেয়ার ওটা নিয়ে দামাদামি হয়েছে, বিক্রি করেন নাই,
হ্যাঁ হ্যাঁ, মেন বেজি পেয়ারটা একটা সিলভার পেয়ার ছিল, ওগুলা দামে আর কি বনাবনি হয় নাই আর কি, যার কারণে হ্যাঁ হ্যাঁ না মোটা কাছাকাছি ছিল, তারপরেও আমি এগুলা মানে মানে আশা ছিল যে আশানুরূপ প্রাইস না হলে দিব না আর কি, এই জন্য রেখে।
মানে মোটামুটি অনেকটাই ডিফারেন্স ছিল, তো নয় জোড়া সেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নয় জোড়া ছিল।
তো প্রিয় দর্শক, বৃহস্পতিবার আজকে দেখি আমাদের আমিনুল ভাই কি কি দেয়। তো আজকে আপনার কালেকশন কি থাকবে,
আজকে হচ্ছে আমার ঘরের কিছু বাচ্চা আর কি, বাচ্চা দিব মেন।
মানে সবই কি আপনার ঘরের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, আসলে আমার বাচ্চা ছিল অল্প আর কি, চার পেয়ারের মতো। তো এক বড় ভাই আছে, আমি বলে দিই, তো উনি খুব পুরান কবুতর পালে আর কি, মানে পুরা পুরাতন কবুতর পালে আর কি। আর বেশিরভাগ কবুতর হচ্ছে ওনার নারায়ণগঞ্জ থেকে কালেকশন করা, আমাদের এখানে থাকে। তো একটা মানে কারণবশত ভাইয়া ওনার বাচ্চাগুলো আর কি লাগাইতে পারতেছে না, মানে উড়াতে মানে উড়ানো উড়াতে পারতেছে না, যার কারণে বলছে আর কি কবুতরগুলো সেল দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
যার জি জি
তো ওই ভাইয়ার কিছু আর আপনার টোটাল সবই আজকে বাচ্চা কালেকশন যাবে।
হ্যাঁ, সব বাচ্চা কালেকশন। আর ওনার কবুতরগুলো খুবই ভালো, ঠিক আছে, আমাদের জানাশোনা কবুতর, ওনার কবুতরের রেজাল্টও আছে, আপনারা চাইলে আমি ওনার সাথে কথা বলে দিতে পারবো। তো উনি ভিডিওতে আসতে পারতেছে না আর কি, উনি বাইরে আছে, ঢাকার বাইরে আছে, যার কারণে আর কি ওনার কবুতরগুলো আমি দিয়ে দিতেছি আর কি। যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন।
ঠিক আছে প্রিয় দর্শক, চলেন তাহলে আমরা ভিডিওটি শুরু করি। আজকে সবই যাবে বাচ্চা সেল পোস্ট, তো ইনশাল্লাহ যাদের কিনতে চান চলে আসবেন। আমিনুল ভাই, তা আপনার ফোন নাম্বারটা একবার মুখে বলে দেন যেটাতে যোগাযোগ করা হয়,
জি আচ্ছা, ওটা হচ্ছে আপনার zero one six three two zero seven two double four three.
আর আপনার এখানে আসার লোকেশনটা।
এটা হচ্ছে আপনার যাত্রাবাড়ি থেকে, মানে আগে যাত্রাবাড়ি আইসা বললে হবে যে জুরাইন রেল লাইন, তো এখান থেকে আসার পরে বললে হবে যে মিষ্টি দোকান।
ঠিক আছে, বা বাকিটা আপনার সাথে যোগাযোগ করলে আসা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার আপনার জুরাইন রেল লাইন আসার পর আমাকে ফোন দিলে আমি যে নিয়ে আসছি।
প্রিয় দর্শক, চলেন তাহলে সেল পোস্ট শুরু করি, কি কি কালেকশন অপেক্ষা করতেছে আপনাদের জন্য। প্রিয় দর্শক, ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন মুখে বলে দিছে, তো এটাতে আপনারা যোগাযোগ করেন, ঠিকানাও বলে দিছে। তো সিরিয়াল নাম্বার এক, আজকে ভিডিওটা খুবই ছোট করব কারণ আমরা অলরেডি বিকালে ভিডিও করতেছি, অন্ধকার নেমে যাবে। ভাই জোড়ার নামটা কি?
বা এগুলো হচ্ছে আপনার সিলভার কাজ করা কবুতরের বাচ্চা।
সিলভার কাজ করা বাচ্চা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার একে চলে আসছে।
জি,
কয় পরের?
আপনার এক পরের বাচ্চা।
এক পরের বাচ্চা। তো আজকে যে কয়টা বাচ্চা দিবেন একটাও তো উড়ানো হয় নাই, সব উড়া উড়াইতে পারবে?
না না, এগুলো আপনার লাগানো ওরা না না, হ্যাঁ ওনারা যারা নিবো ওনারা সেট করে এগুলো উড়াতে পারবে।
আচ্ছা ভাই, কত হইলে বিক্রি হবে?
ভাই এই পেয়ারটা ফিক্সড এক হাজার টাকা।
বাবা মা আছে ওদের?
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ চায় বাবা মার ভিডিও দেখতে পারবো বা আইসা দেখে নিয়ে যেতে পারবো, সমস্যা নাই। এগুলো হিউজ সাইজ ভাই।
দর্শক, এক পরের বাচ্চার সাইজটা দেখুন, সুবহানাল্লাহ। আজকের বাজার একদম সিরিয়াল নাম্বার একে আছে এক হাজার টাকা। তো যোগাযোগ করেন, আরো কিছু কালেকশন আছে আমরা দেখাই।
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার দুই, খুব চমৎকার এখানে একটা জোড়া দিল মাশাআল্লাহ। ভাই ওদের জেনারেশন কি?
ভাইয়া এটা হচ্ছে আপনার সিলভার আর আপনার এই সাপচিলা কবুতর দিয়ে করা, ঠিক আছে? এই বাচ্চাগুলার আমার বাসার বেস্ট কবুতর আর কি, বেস্ট যে লাইনটা আছে ওই লাইনের কবুতর। এগুলো আপনার রেজাল্ট গ্যারান্টেড, ঠিক আছে?
মাশাআল্লাহ, তো সাপচিলা কালেকশন
এগুলার হ্যাঁ ওর যে মাটা আছে ওর মার জেনারেশনের আপনার ইনটেকের অনেক রেজাল্ট আছে।
মাশাআল্লাহ। তো এগুলা কয় পরের আছে ভাই?
এগুলা ভাইয়া আপনার জিরো পরের বাচ্চা।
মাশাআল্লাহ, চিচি থেকে মাত্র উঠছে।
মা হ্যাঁ হ্যাঁ মা তো ওই বাবা মার থেকে আগে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই আছে। প্রিয় দর্শক কথা বাড়াবো না। তোর বাবা মার রেজাল্ট খুব ভালো আছে ভাই।
জি, এই জোড়াটা ভাই এক হাজার টাকা।
আচ্ছা কত হইলে দিবেন জোড়াটা? প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার দুই আছে এই পেয়ারটাও আজকের বাজার এক হাজার টাকা। তো যাদের দরকার যোগাযোগ করবেন। খুব সুন্দর বাচ্চা কোয়ালিটি, তো ধরে চোখ দেখানোর মতো কিছুই নেই বাচ্চার মাশাআল্লাহ।
এগুলা হারাইবো না ভাই, ঠিক আছে? এগুলো যদি হারায়ও সকালে গেলে বিকালের আগে চলে আসবো বাসায়।
তো যোগাযোগ করেন, সিরিয়াল নাম্বার দুই আছে এই জোড়াটা এক হাজার টাকা আজকের বাজার। প্রিয় দর্শক খুব চমৎকার একটা জোড়া দিল, ওদের বর্ডার দেখেন মাশাআল্লাহ, শেপ দেখেন। সিরিয়াল নাম্বার তিনে আছে সাপচিলা ভাই, এ কি পুরানা জাতের সাপচিলা জেনারেশনের বাচ্চা?
জি হ্যাঁ হ্যাঁ পুরানো যে সাপচিলা কবুতর দিয়ে কালো গোলা কবুতর দিয়ে করা, এগুলা পাল্লার জন্যই করা হয়েছে।
কালো গলা শুনতেই পাচ্ছেন। কয় পর আছে এগুলা ভাই?
এগুলার এগুলো আমার বাসা ভাই দুই তিন আগের আপনার দুই তিন পেয়ার আছে, আর এখন ওদের আগের যে ব্যাচটা আছে ওই ব্যাচটা আমার বাসায় উঠতেছে, যদি কেউ আসে দেখে নিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ
এটা পরের ব্যাচের কবুতর।
আচ্ছা, এর কয় পর আছে? এক দুই পর মাশাআল্লাহ।
এগুলো আপনার জিরো ফেদার, এখন এক টোকাও দেয় নাই।
প্রিয় দর্শক এটা আছে সিরিয়াল নাম্বার তিনে। তো এরকম তার এক দুই জোড়া আছে আপনার কাছে, ওগুলো সেল পোস্টে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রিয় দর্শক আমরা সেগুলো দেখাই দিব, তবে ওদের বর্ডারগুলো দেখেন অনেক ভালো লাগছে। আর এগুলো তো চিচি বাচ্চা আরো সুন্দর থাকে দেখতে। কত দিবেন ভাই?
এই পেয়ারটা এক হাজার টাকা ভাইয়া।
প্রিয় দর্শক তিনটা পেয়ার দেখাইলাম সিরিয়ালে, তিনটাই তিন হাজার টাকা, এক হাজার টাকা।
ভাই এগুলো সব আপনার পাল্লার জন্য ভালো হইব, উড়ানোর জন্য ভালো হইব, যার কারণে প্রাইসও ওরকমই চাওয়া হইতেছে। যার ভাল লাগবে সে নিবে।
প্রিয় দর্শক সাইজগুলো দেখেন, বাকিটা সামনাসামনি এসে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। এক হাজার টাকা জোড়া, সিরিয়াল নাম্বার তিন আজকের বাজার। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার চার, খুবই ছোট বাচ্চা মাশাআল্লাহ। ভাই খাওয়া শিখছে?
হ্যাঁ এগুলো মাত্র খাওয়া শিখছে ভাইয়া।
মানে আলাদা করা হয়েছে মাত্র কিছুদিন হইল।
হ্যাঁ হ্যাঁ মাত্র আলাদা করা হয়েছে।
প্রিয় দর্শক দেখুন, একটু জুম দেই, সাইজটা বুঝতে পারবেন। মাশাআল্লাহ বাচ্চা জোড়াটা অনেক সুন্দর, ছটফটা দেখা যায়।
জি জি
এটা সিরিয়াল নাম্বার চারে আছে আজকের বাজার। তো যারা এরকম ছোট ছোট বাচ্চা বা এক দুই পরের বাচ্চা আছে নিতে চান, যোগাযোগ করবেন আমিনুল ভাইয়ের সাথে। ভাই কত দিবেন বাচ্চা জোড়াটা?
ভাই এই পেয়ারটা সাতশো টাকা।
আজকে যে দামগুলো বলতেছেন সবই তো একদম ভাই।
হ্যাঁ ভাই আমি কোয়ালিটি বুঝাই আপনাদের দামগুলা বলতেছি, ঠিক আছে? কবুতরের কোয়ালিটি, কালার।
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার চারে এখন যে দেখাচ্ছি বাচ্চা জোড়া, এটা একবারে মাত্র চিচি থেকে উঠতেছে, এক করোনা, সাতশো টাকা একদম, সিরিয়াল নাম্বার চার এই বাচ্চা জোড়াটা।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার পাঁচে আরো একটা জোড়া দিয়ে দিল লাল বর্ডারের। তো লাল বর্ডারের মেবি দুই জোড়া চলে গেল ভাই নাকি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সাপচিলা দিয়ে করা ভাই কবুতর, এগুলো সব পাল্লার জন্য করা ভাই।
এটা কি বাবা মা দুইটাই সাপচিলা?
হ্যাঁ, না না, এটা বাবা মা দুইটা সাপচিলা না, আর বাবাটা সাপচিলা আর মাটা হচ্ছে আপনার পাঙ্কি ফেডের একটা কবুতর। এই জোড়াটা মনে করেন যদি কেউ নেয়, ঠিক আছে, আমি বলে দিলাম, এই জোড়াটা মনে করেন যে পাল্লার জন্য বেস্ট।
হুম,
এগুলো আপনার বাসায় আসবোই ভাই, ঠিক আছে, এগুলো আপনার বাসায় আসবোই।
বেস্ট, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছেন সাইজটা।
আর এগুলো আপনার মনে করেন যে দুই দিন আপনি বসায়া একটা খাঁচা দিয়ে বসা দিয়ে আপনি ছেড়ে দেন, বাচ্চা আইসা ওইখানেই বসবে।
আচ্ছা, কয় পরের আছে ভাই?
এগুলো আপনার দুই পর।
দুই পর, চার পর, জিরো পর। বাচ্চা যারা উড়াবেন যোগাযোগ করেন। সিরিয়াল নাম্বার পাঁচে আছে। কত হইলে দিবেন?
এই পেয়ারটা ফিক্সড এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা। প্রিয় দর্শক, আমরা এই পর্যন্ত যে কয়টায় দিলাম ম্যাক্সিমামই এক হাজার, শুধু একটা পেয়ার দিচ্ছেন সাতশো টাকা আজকের বাজার।
জি জি জি।
তো আরো কালেকশন আপনাদের জন্য অপেক্ষা করতেছে, যোগাযোগ করেন।
হ্যাঁ, এরপরে ভাই আমি বলে দিই, এরপরে যে বাচ্চাগুলো দিব, মানে পাঁচ নাম্বারের পরে, এগুলো হচ্ছে আমি আপনাদের বললাম যে একটা বড় ভাই আছে, ওনার কবুতরগুলো আর কি।
হ্যাঁ,
তো ওনার ওনারও চার পেয়ার কবুতর বা পাঁচ পেয়ার কবুতর হবে বাচ্চা, ওই বাচ্চাগুলো এখন দিব। আর ওনার বাচ্চাগুলা একটু বড় হয়ে গেছে, হ্যাঁ, তিন পর তিন পরের মতো হয়ে গেছে। তো আমি বলে দিলাম, যার ভাল লাগে নিতে পারবেন।
আচ্ছা।
ওনার কবুতরগুলো খুবই ভালো আর খুবই ওল্ড ব্লাডের কবুতর, আপনারা কেউ নিয়ে ঠকবেন না ওনার বাচ্চাগুলো নিয়ে।
তো প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার পাঁচ পর্যন্ত চলে আসলাম আজকে, এটাও একদম এক হাজার টাকা। প্রিয় দর্শক, তো বাচ্চা সেট আপ করে দেখাইতেছি, আর ভিতরে যে তার উড়ানো কিছু বাচ্চা, মেবি এটা সিলভারের বাচ্চা। রিমন ভাই আসলে, রিমন ভাই এটা কিসের বাচ্চা?
এগুলো ভাই যে আগের ভিডিওতে সিলভার পেয়ার দেখাইছিলাম না, বাচ্চা পেয়ারটা, ওই পেয়ারের বাচ্চাগুলো ভাই উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো উঠতেছে না, পুশ দিলে এই যে উড়াল দিতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো প্রিয় দর্শক, চলেন আমরা সেল পোস্টে যাই। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার ছয়ে চলে আসলাম। তো বাচ্চা কবুতর ভাই, এটা কি আপনার ঘরের নাকি?
না না, এগুলো এখন থেকে আপনার যে পাঁচ পেয়ার দেখাবো এগুলো সব ওই বড় ভাইয়ের কবুতর।
তো আপনার প্রথম গেল নিজস্ব ছয় জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাশাল্লাহ। তো এটার সাথে জোড়াটা আছে, ছাড়েন আমরা একবারে খাঁচায় দেখি। প্রিয় দর্শক দেখুন কি পরিমাণ লাফালাফি করতেছে মাশাল্লাহ। কয় পর আছে এগুলো ভাই?
ভাই, এগুলো তিন পরের আছে।
তিন পর দুই পর এর ভিতরে।
হ্যাঁ, উনি উড়ায় নাই, উনি উড়াইতে পারে নাই, বাচ্চাগুলা বৈশা বৈশা খাওয়াইছে তো।
আচ্ছা আচ্ছা, মানে সময় দিতে পারে নাই,
না, উনি একদমই সময় দিতে পারে না, এখন জাস্ট না পাইরা আর কি কবুতরগুলো সেল করে দিতেছে।
কিন্তু প্রচুর পরিমাণ দেখা যায় ছটফটা মাশাল্লাহ, নজরও ভালো।
হ্যাঁ, আসলে আমি নিয়ে আসছি নিয়ে আসছি হচ্ছে যাতে অনেকে আমার কাছে বাচ্চা দিয়েছে তো ভালো ভালো কিছু বাচ্চা ভাইয়া, তো আমি বলছি যে আমাকে দেন ভাই, যাতে যারা আমার যারা দর্শক আছে যাতে তারা নিতে।
এটা কি আপনার ওই যে লাস্ট বড় ভিডিওটাতে চাইছে না?
হ্যাঁ হ্যাঁ বলছে, হ্যাঁ চাইছিল অনেকে। তো ওনারা যদি এই বাচ্চাগুলো আপনারা নেন, বাচ্চাগুলো থাকবো না ভাই, বাচ্চাগুলো ভিডিওতে যদি বিক্রি না হয় দুই দিনের পরে এগুলো এভাবে অনেক আছে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা
তো আমি দিলাম যে যারা আছে যাতে দূরের মানুষও কিছু ভালো কবুতর নিতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। কত দিবেন সিরিয়াল নাম্বার এই জোড়াটা?
ভাই এই পেয়ারটা ওনার কবুতর তো উনি বিক্রি করার জন্য বলতো, বেশি দাম চায় লাভ নেই ভাই, এগুলো একদম ফিক্সড আটশো টাকা পড়বে। আর হ্যাঁ, এগুলো সাইজগুলো দেখলে আর শেপগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন একদম পুরান জাতের নাপ্তা টাইপের কবুতরের ব্লাড, ঠিক আছে, এগুলো পাল্লার জন্য বেস্ট।
এই জোড়াটা আটশো। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার ছয়, কিছু সুন্দর সুন্দর বেস্ট কালেকশন দিল আরেক বড় ভাইয়ের। আজকের বাজার একদম সিরিয়াল নাম্বার ছয় আটশো টাকা।
প্রিয় দর্শক, আমরা লাকি সেভেনে চলে আসলাম। আমরা এখন একসাথে দুইটা জোড়া দেখাবো, বিস্তারিত জানাবে ভাই কিভাবে কি, সবই হচ্ছে বাচ্চা কালেকশন আজকে যাচ্ছে, সুন্দর সুন্দর মাশাআল্লাহ। এখানে দেখুন তিন পিস দাঁড়ায় আছে, আর ভাইয়ের হাতে আছে এক পিস, আমরা সেটা একটু দেখায় দিই।
এই যে বাচ্চা ভাই, চোখটা দেখেন বাচ্চাটার।
প্রিয় দর্শক, এই হচ্ছে ভাইয়ের হাতে এক পিস, খাঁচার ভিতরে আছে তিন পিস, ইন টোটাল দুই জোড়া। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার সাত, লাকি সেভেনে আছে। আমরা চারটা একসাথে দেখি।
হুম,
প্রিয় দর্শক, হাতে ধরে একটু দেখায় দিচ্ছি একটা, এই এই সামনের বাচ্চাটা ধরে দেখানো হয়েছে।
এই যে সামনের বাচ্চাটা দেখেন।
এছাড়া মাশাআল্লাহ সবগুলা কাছাকাছি কোয়ালিটি, যারা ভালো ফ্লাইয়ের জন্য চান মাশাআল্লাহ। ভাই দুই জোড়া কি একসাথে?
হ্যাঁ হ্যাঁ, দুই এই দুটো, এই দুই জোড়া একসাথে ভাই।
এটা লাইট কালার আসছে না? ওর তো অনেক সুন্দর আসছে ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাইয়া সবজি আসে, মাক্সি আছে, লাল বর্ডারে আপনার সাপচিলাও আসে, এগুলো থেকে ওনার বাসায় এই কবুতরগুলো থেকে অনেক ওল্ড ব্লাডের কবুতর।
মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এখন কি দুই জোড়া একসাথে দিবেন?
হ্যাঁ, এই দুই জোড়া একসাথে,
দুই জোড়া একসাথে। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার সাতে আছে। কত দিবেন ভাইয়া?
এই জোড়া, এই দুই জোড়া একসাথে ভাই পনেরোশো টাকা।
একসাথে পনেরোশো, মানে সাতশো পঞ্চাশ টাকা জোড়া পড়লো।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক শুনতেই পাইছেন তো, দুইটা জোড়া একসাথে নিতে হবে। আর সিঙ্গেল জোড়া তো বিক্রি করবেন না নাকি?
না সিঙ্গেল বিক্রি হবে না এগুলা সিঙ্গেল।
জোড়া নিলেই বেটার।
হ্যাঁ, এক চারটা একসাথে নিলে ভালো হয় আর কি।
প্রিয় দর্শক, দুই জোড়া একসাথে নিলে পনেরোশো, আর না হলে এক জোড়া নিলে বেশি দাম হইতো, ওই হিসাবে আপনাদের ভাই কমে, আপনাদের সুবিধা হিসাব করে কমে দিছে।
এগুলো শেষ ভাই, এবারই শেষ, এগুলার পরে পাইবেন কিনা ওটার কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা ঠিক আছে, সিরিয়াল নাম্বার সাত লাকি সেভেনে আছে, দুই জোড়া একসাথে পনেরোশো টাকা আজকের বাজার। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার আট, খুব সুন্দর একটা জোড়া পাইলাম মাশাআল্লাহ। তো যারা উড়াবেন বাচ্চা, এই জোড়াটাও নিতে পারেন। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার আটে চলে আসছে আজকের বাজার। এই হাতে এক পিস ভাইয়ের, আর ভিতরে লাফালাফি করলো, এই হচ্ছে এক পিস, ইন টোটাল জোড়া মাশাআল্লাহ। ভাই মূলত এটা
কবুতর স্ট্যান্ডিং দেখেন, কবুতরগুলো স্ট্যান্ডিং দেখেন
মাশাআল্লাহ কি কবুতর ভাই?
ভাই। এগুলো হচ্ছে আপনার পাঙ্খি ক্লাবের কবুতর।
পাঙ্খি ব্লাড লাইনের কবুতর। বাচ্চা কয় পর আছে?
এগুলো তিন পরের বাচ্চা,
মানে এভারেজ আপনার তিন পর, দুই পর, চার পর, আবার তিন চার পর আছে না?
তিন চার পর, তিন চার পর ওনার কবুতরগুলো তিন চার পর হয়। বৈশা বৈশা মানে বৈশা ছিল তো ওগুলো উড়ানো হয় না, যার কারণে তাড়াতাড়ি মার্কা ফেদার।
আচ্ছা আচ্ছা,
যারা জানে কবুতর পালার ওনারা জানে।
উড়াইলে পরটা কমে ছাড়ে, আর বসায় রাখলে পরটা তাড়াতাড়ি ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসা রাখলে পারে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, খুব সুন্দর।
আবার বৃষ্টির পানি পাইছে তো একটু কবুতরগুলা, যার কারণে আর কি তাড়াতাড়ি মল্টিং এ চলে আসছে।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার আটে আছে, এই জোড়া একটা জোড়া দিছে। তো দেখি আমাদের ভাই কত চায়, কিন্তু আর বুকের শেপটা দেখেন এখনই মাশাআল্লাহ অনেক সুন্দর আসতেছে, বড় হলে আরো সুন্দর আসবে। ভাইয়া কত হলে দিবেন?
বা এই পেয়ারটা এক হাজার টাকা।
একদম।
হ্যাঁ একদম।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার আট, এই জোড়াটা দামাদামির কোনো আজকে অপশন নাই, সবকটাই একদম বলে দিছে। যার পছন্দ হবে যোগাযোগ করেন, পছন্দ না হলে কিছু বলার নেই।
আচ্ছা ভাই, একটা কথা ছিল এদিকে, আপনার যদি কেউ একসাথে অনেকগুলা পেয়ার নেয়, ধরেন চার পেয়ার বা পাঁচ পেয়ার, সেই সেই ক্ষেত্রে কমায় দেওয়া যায়।
হ্যাঁ, সর্বনিম্ন চার পেয়ার নিতে হবে।
হ্যাঁ, চার পেয়ার কবুতর যদি কেউ একসাথে নেয়, ওই ক্ষেত্রে সে কম কিছু ওনাকে কমায় দেওয়া হবে।
প্রিয় দর্শক, আপনি সর্বনিম্ন চার বা পাঁচ পেয়ার নিলে আপনাকে অনেকটা সম্মান, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সাতশো করে পড়বো। যেগুলো আটশো করে বলছে ওগুলো যদি নেয় সাতশো করে পড়বো, আর যেগুলো এক হাজার করে বলছে ওগুলো নয়শো করে পড়বো।
একশো করে কমায় দিচ্ছেন।
হ্যাঁ, একশো করে কমায় দেওয়া যাবে।
আচ্ছা সিরিয়ালে। তো প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার আট, এক হাজার টাকা জোড়াটা আজকের বাজার।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার নয় আমরা এখন আরও একটা কালেকশন দেখাই। মাশাআল্লাহ, এখানে দেখতেই পাচ্ছেন, ওর চোখটা একটু দেখানোর চেষ্টা করতেছি। ও খুবই ছোট একটা বাচ্চা, তবে সাইজটা মাশাআল্লাহ চলে আসছে ভাইয়ের হাতে। আর হাতে এক দুইটা নেওয়ার একটাই কারণ, আপনারা সাইজটা যাতে অনুমান করতে পারেন। বাকিটা এখন ভিতরে দেখাবো। প্রিয় দর্শক, তো হাতে নিয়ে একটা দেখাই দিছি, এই হচ্ছে জোড়াটা বর্তমানে খুব সুন্দর মাশাআল্লাহ। কয় পর আছে ভাই?
ভাই এগুলো আপনার এক দুই পরের বাচ্চা।
এক দুই পরের ভিতরেই আছে, সাইজটা দেখতেই পাচ্ছেন। বাকিটা যোগাযোগ করতে পারেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই এটা কিন্তু আপনার দুই পেয়ারের দুইটা বাচ্চা।
কত হলে দিবেন?
হ্যাঁ দুই ঘরের বাচ্চা।
দুই ঘরের আলাদা আলাদা বাচ্চা, এক ঘরের জোড়া না?
হ্যাঁ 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 আলাদা আলাদা বাচ্চা না, এক ঘরের বাচ্চা না, এটা দুইটা দুই পেয়ারের বাচ্চা।
ও মানে ওর বাবা মা আলাদা, ওর বাবা মা আলাদা, কিন্তু বয়স একই, এর জন্য আপনি ওই জোড়া হিসাবেই দিছেন।
হ্যাঁ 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 আমি জোড়া হিসেবে দিয়েছি আর কি এগুলো, দুই ঘরের বাচ্চা আমি বলে দিলাম।
আচ্ছা, কিন্তু দুইটা হচ্ছে দুই ঘরের বাচ্চা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার নয় হচ্ছে দুইটা দুই ঘরের বাচ্চা, ভাই বলে দিছে। এখন বাকিটা আপনারা নিতে পারেন। কত হলে দিবেন?
ভাই এটা একটা দামে দুইটা, শুধু এই যে এই বাচ্চাটার দামই একটা দামে দুইটা। এই জোড়াটা আপনার আটশো টাকা পড়বে।
কত ভাই?
শুধু এই বাচ্চাটা এক হাজার টাকা দাম চেতাম, কিন্তু বাচ্চা সেলের জন্য বলেছি।
প্রিয় দর্শক, আচ্ছা তাহলে কি এই বাচ্চার সাথে ওই বাচ্চা ফ্রি?
হ্যাঁ একটা বাচ্চার সাথে একটা ফ্রি পাচ্ছেন। এই বাচ্চাটা খুবই ভালো ব্লাডের কবুতর।
প্রিয় দর্শক, ওই বাচ্চার সাথে এই বাচ্চাটা ফ্রি দিছে, মানে সিরিয়াল নাম্বার নয়, আটশো টাকা দিয়ে দিছে একদম আজকের বাজার। বাকিটা তো বলেই দিলাম, যোগাযোগ করেন আপনারা ভাইয়ের সাথে। প্রিয় দর্শক, তো অল্প কিছু কালেকশন দেখাইছি। আমিনুল ভাই ধন্যবাদ, আর তো দিবেন না কালেকশন?
না না আজকের জন্য এগুলাই ভাইয়া।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। আমাদের আমিনুল ভাইয়ের অল্প কিছু কালেকশন, বাচ্চা কালেকশন মিলায় ঝিলায় যেগুলো ছিল দেখায় দিছে। আর ওনার খুব সুন্দর কিছু উড়ানো বা থরের কালেকশন নর্মাদি আলাদা রাখা আছে। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি ভিডিওটি ভালো লাগে। আর বাচ্চা কালেকশন যাদের দরকার, এক পর দুই পর চিচি দুঃখিত জিরো পর তিন পর, সবই কিন্তু যে কটা কালেকশন আছে ওনার দেখায় দিছে। আপনারা বাকিটা যদি পছন্দ হয় অবশ্যই আসবেন, সামনাসামনি দেখবেন, বাচ্চা মাশাল্লাহ দেখে তারপর কিনবেন, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় শেষ করছি আজকে এই আমিনুল ভাইয়ের লফটের ভিডিও। দেখা হবে আবারও অন্যান্য বড় ভাইয়ের লফট অথবা কবুতরের হাটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।